নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সকল সুবিধাভোগী মহিলাদের জন্য দারুণ সুসংবাদ। অনেক অপেক্ষার পর অ্যাকাউন্টে আসতে চলেছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। বন্ধুরা, প্রকাশ করা হলো ফেব্রুয়ারি মাসে টাকা দেওয়ার তারিখ। বর্তমানে বন্ধুরা দেখা যাচ্ছে মহিলাদের অ্যাকাউন্টে প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দিতে দেরি হচ্ছে, আর বহু মহিলা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না। আর টাকা না আসায় সমস্যা হচ্ছে দিন দরিদ্র পরিবারের মহিলাদের। তাই বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দিতে যাতে সমস্যা না হয়, তাই কবে থেকে ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে তার তারিখ প্রকাশ করল রাজ্য সরকার। তো বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে কবে থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করা হবে, কোন জেলায় কবে টাকা দেওয়া হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, পয়লা ফেব্রুয়ারি থেকে আরও তেরো লক্ষ মহিলা পাবেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। তো বন্ধুরা, ফেব্রুয়ারি মাসের এক তারিখ থেকে কাদের কাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, মুখ্যমন্ত্রী হিসেবে চেয়ারে বসার পর মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের বাসিন্দাদের জন্য একগুচ্ছ প্রকল্প চালু করেছেন। রাজ্য সরকারের তরফ থেকে চালু করা এই সকল প্রকল্পের মধ্যে রয়েছে কন্যাশ্রী, যুবশ্রী, বার্ধক্য ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী ইত্যাদি। তবে বন্ধুরা, এই সকল প্রকল্পের মধ্যে সবচেয়ে বেশি জনপ্রিয় হয়ে দাঁড়িয়েছে লক্ষ্মীর ভাণ্ডার। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প এত বেশি জনপ্রিয় হয়ে ওঠার মূল কারণ হলো এই প্রকল্পের মধ্য দিয়ে প্রতি মাসে মাসে রাজ্যের মহিলাদের নগদ টাকা দেওয়া হয়। সাধারণ শ্রেণীর মহিলাদের প্রতি মাসে পাঁচশো টাকা এবং তপশিলি জাতি উপজাতি শ্রেণীর মহিলাদের প্রতি মাসে এক হাজার টাকা করে দেওয়া হয়। কিন্তু বেশ কিছু উপভোক্তা রয়েছে যাদের টাকা এখনও আটকে রয়েছে। তারা তাকিয়ে রয়েছেন কবে তাদের টাকা নিজেদের অ্যাকাউন্টে ঢুকবে সেই দিকে। লক্ষ্মীর ভাণ্ডারে যারা টাকা পেতে বাকি রয়েছে তাদের কবে টাকা দেওয়া হবে বিস্তারিত জানানো হলো। দেখুন বন্ধুরা, শেষ দুয়ারে সরকার ক্যাম্পে যে সকল উপভোক্তারা লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা সহ বিভিন্ন প্রকল্পে আবেদন করেছিলেন তারা এখনও টাকা পাননি। টাকা না পাওয়ার কারণ হিসাবে কেন্দ্র সরকারের তরফ থেকে বিভিন্ন ক্ষেত্রে টাকা আটকে রাখার কথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে বন্ধুরা, এ সবের পরেও এই সকল গ্রাহকরা কবে টাকা পাবেন তা জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক বৈঠক করে জানান, নতুন করে তেরো লক্ষ লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া হবে, নতুন করে ন লক্ষ বার্ধক্য ভাতা দেওয়া হবে, আর নতুন করে দশ লক্ষকে কন্যাশ্রী প্রকল্প দেওয়া হবে। অন্যদিকে যারা ইতিমধ্যে দুয়ারে সরকার এবং সরাসরি মুখ্যমন্ত্রীতে লক্ষ্মীর ভাণ্ডার সহ বার্ধক্য ভাতায় আবেদন জানিয়েছিলেন অথচ এখনও টাকা পাননি, তারা আগামী ফেব্রুয়ারি মাসের এক তারিখ থেকেই সুবিধা পেতে শুরু করবেন বলে ঘোষণা করে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ বন্ধুরা, কিছুদিন আগে রাজ্যে যে দুয়ারে সরকার ক্যাম্পে আয়োজন করেছিল, সেই ক্যাম্পে অনেক মহিলা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা সহ রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পে আবেদন করেছিলেন। যারা নতুন করে রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পে আবেদন করেছিলেন তারা পয়লা ফেব্রুয়ারি থেকে অ্যাকাউন্টে টাকা পেতে শুরু করবেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।